মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ওগো পাখিরাজ,
বিষের জ্বালায় পাখি নিজে ছটপট করছে।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
বিষের জ্বালা বহরে জ্বালা, পাখিনি পাখি সহিতে না পারে রে, হাইরে খিরায়া পড়ছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে যাও চলে হে রে, হাই রে, এই কথা শুনিয়ানি পাখিনি স্বর্ণে উড়াল যায়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তুমি সত্যি সত্যি ভালো হয়ে যাবে। যে এইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ঢালিল রে, হাইরে সেই নায়াদার ডাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম, তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি আমাকে অনেকটা বেশি ভালোবাসো বলেই আজ আমি তোমার ভালোবাসার জোরে তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি, সত্যি বলছো তো?
সত্যি বলছি পাখিরাজ, তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে আমার।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা বলতে পারো, বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তাহলে আমাকে কি তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
প্রভু খেরা।
বাহ বাহ বাহ।